আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা রাখি আজকের ভিডিওটা দেখেও আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করেছি আমার ছাদ বাগানের বিভিন্ন রঙের ফুল দিয়ে। ফুল কিন্তু সবাই ভালোবাসে, সবাই পছন্দ করে, সেজন্যই কিন্তু আমি প্রতিটা ভিডিওতেই ফুল দিয়ে ভিডিওটা শুরু করতে পছন্দ করি। আর গলাটা কিন্তু ঠিক হয় নাই, কেমন যেন অবস্থা, একদম চেপে চেপে আসতেছে গলার কথাগুলো। আর এপাশে দেখতে পাচ্ছেন লাউ গাছ, লাউ গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এবছর প্রথমবার আমি আমার ছাদ বাগানে লাউ গাছ দিয়েছি। দেখা যাক লাউ হয় কি না। লাউ হইলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কিছুক্ষণ ছাদ বাগানে ছিলাম, এরপর বাজারে গিয়েছি। বাজার থেকে অনেক কিছু বাজার করে নিয়ে আসছি, বিশেষ করে মাছ মাংস বেশি করে নিয়ে আসছি। এতদিন সবাই মিলে অসুস্থ ছিলাম, সেজন্য বাজার ঠিকঠাক মতো করতে পারিনি। বাজার করে দেওয়ার মতো মানুষও ছিল না, আমাদের অনেক কষ্ট হয়েছে। কেন যেন মাঝে মধ্যে মনে হয় যে আমরা তিনজন মানুষ একটা দ্বীপের মধ্যে বসবাস করি, এরকম মনে হয় মাঝে মধ্যে, কারণ আমাদের সব থাকতেও কেউ নেই। আজকে যে মাছ মাংস এনেছি এগুলোর মধ্যে কোনো মাছই আমার তেমন একটা পছন্দ না। পছন্দর সব জিনিসই আমার কাছ থেকে দিনে দিনে হারিয়ে যাচ্ছে। তো যাই হোক, মাছ মাংসগুলো কেটে তারপর ফ্রিজে রেখে দিলাম। মাছ মাংস কাটতে কিন্তু অনেক সময় লেগেছে। এখন যেহেতু দিন ছোট, সেজন্য কাজকর্ম করতে গেলেও মনে হয় যে সময় তাড়াতাড়ি চলে যায়। আর একা হাতে কাজ করতে গেলে তো আরও সমস্যা হয়। এক এক সময় ভালোই লাগে, একদম গুছিয়ে কাজ করতে পারি। এক পাশ থেকে শুরু করি, কাজ করতে করতে মানে সারাদিন চলে যায়। যেদিন কাঁচা বাজার করা হয় সেদিন মানে সারাদিনই আমার ব্যস্ত থাকতে হয়। এই ধোয়া মোছা কাটা রান্না বান্না সব কিছু মিলিয়ে মানে বেহাল অবস্থা। তারপরেও একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আর এখন তো 3 দিন 4 দিন চলে যায়, ভিডিও শেয়ার করতে পারি না আপনাদের সাথে। এখন বর্তমান যে অবস্থা, ভিডিওতে একদম ভিউজ নেই, মানে কি বলবো, একদম চ্যানেলটা ডাউন হয়ে গেছে। এখান থেকে তুলে উঠানো মানে খুবই কষ্ট, আমি আর হয়তো পারবো না। তারপরও এই চ্যানেলে আমি শ্রম দিতেছি, কষ্ট করতেছি শুধু আপনাদের সুন্দর কমেন্টের জন্য। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাকে সাপোর্ট করেন। অনেকে আমার ভিডিওর অপেক্ষায় থাকেন, আমার ভিডিও না পেলে আপনারা কমেন্ট করেন, এজন্যই কষ্ট করে একটা ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে ভয়েস ওভার করতে পারিনি, গলার অবস্থা খুবই খারাপ। এই গলা নিয়ে কথা বলতে এত কষ্ট হচ্ছে কি বলবো। তারপরেও আপনাদের বলি এখানে কি কি রান্না করেছি আজকে। পাবদা মাছ ভাজা করেছি, লাল শাক রান্না করেছি, আর লাউ দিয়ে পাবদা মাছের ঝোল করেছি। পাবদা মাছ আমার মেয়ে খুব পছন্দ করে, বাচ্চাদের পছন্দ মতো রান্না করতে পারলে ভালো লাগে। আমার পছন্দ হোক আর না হোক, আমি পাবদা মাছ তেমন একটা পছন্দ করি না। আর এই পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বিড়াল ছানা। যেহেতু আমরা গ্রামে বসবাস করি, বনে জঙ্গলে কিন্তু অনেক বিড়াল থাকে। এগুলো ভ্যাকসিন দেওয়া না। রুমের ভেতরে আসলে আমার কেমন যেন লাগে, ভয় লাগে, আঁচড় দেবে, কামড় দেবে, এরকম একটা ভয়ে থাকি। তারপর আমার মেয়েটা খুব আদর করে, খাওয়ায়, তো সেজন্য মাঝে মধ্যে আমারও একটু আদর করতে হয়, খাওয়াইতে হয়। যেহেতু মেয়েটা পছন্দ করে সেজন্য অনেক কিছু সহ্য করতে হয় আমার।
তো যাই হোক, বিকেলবেলা অনেকগুলো কাপড় ছিল এলোমেলো, সেগুলো গুছিয়ে নিয়েছি আর রুমটাও একটু গুছালাম। এরপর বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করেছি। মানে কাজের শেষ নাই। আর বাড়িওয়ালা বিদেশ থেকে শুধু বলে, তোমার ঠান্ডা লেগেছে, তোমার গলার অবস্থা ভালো না, তুমি বেশি পানি নাড়াচাড়া করবা না, বেশি কাজ করবা না। আমার প্রশ্ন হচ্ছে যে এই কাজগুলো কে করে দেবে? আমার বাসার কাজের কাকি কিন্তু এই রান্নাবান্নার কাজকর্ম কোনো কিছুই করে না, সব কিছু আমারই করতে হয়। তো যাই হোক, ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন এখন একটা লাইক করেননি তারা লাইক করে দেবেন। আমি আর ভাঙা গলা নিয়ে কথা বলতে চাই না, হয়তো আপনারা এতক্ষণ শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছেন। তো যাই হোক, বিকেলের নাস্তা খেতে খেতে বিদায় নিচ্ছি। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।